আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশে তৈরি হয়েছে নানা হিসাব নিকাশ। ভোটে কোন দল এগিয়ে থাকবে আর কারাই বা কত শতাংশ ভোট পেতে পারে, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে জনমতের ভিত্তিতে ছয় জুলাই এমনই এক জরিপ প্রকাশ করেছে South Asian Network on Economic Modelling Sanem, যেখানে দেখা গেছে দেশের তরুণ ভোটারদের বড় একটি অংশ বিএনপিকে সমর্থন জানাচ্ছেন। পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণদের উপর পরিচালিত জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে চল্লিশ শতাংশ পুরুষ ও সাঁইত্রিশ দশমিক শূন্য তিন শতাংশ নারী বিএনপিকে ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করেন। জামাতে ইসলামের প্রতি সমর্থন দিয়েছেন বাইশ দশমিক দুই এক শতাংশ পুরুষ ও বিশ দশমিক পাঁচ সাত শতাংশ নারী। তবে চমক হিসেবে উঠে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাম। দলটিকে ভোট দিতে চান চোদ্দ দশমিক চার চার শতাংশ পুরুষ ও সতেরো দশমিক চার সাত শতাংশ নারী অংশগ্রহণকারীরা। অর্থাৎ এনসিপির প্রতি সমর্থন পুরুষদের তুলনায় নারী ভোটারদের সংখ্যা কিছুটা বেশি। সানেমের জরিপে আরও দেখা যায়, জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে পনেরো দশমিক আট চার শতাংশ ভোট, জাতীয় পার্টি জাপা পাবে তিন দশমিক সাত সাত শতাংশ, আওয়ামী লীগ পাবে পনেরো দশমিক শূন্য দুই শতাংশ যদি নির্বাচনে অংশ নিতে পারে। অন্যান্য ধর্মীয় দলগুলো পাবে চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট এবং অন্যান্য দল পাবে শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ ভোট। জরিপ অনুযায়ী গ্রামীণ ভোটারদের মধ্যে বিএনপিকে ভোট দিতে চান সাঁইত্রিশ দশমিক সাত দুই শতাংশ আর শহর অঞ্চলে এ হার উনচল্লিশ দশমিক সাত সাত শতাংশ। জামায়াতে ইসলামের প্রতি গ্রামে একুশ দশমিক দুই পাঁচ শতাংশ ও শহরে একুশ দশমিক ছয় ছয় শতাংশ সমর্থন রয়েছে। অন্যদিকে এনসিপির প্রতি গ্রামে পনেরো দশমিক তিন আট শতাংশ এবং শহরে ষোলো দশমিক দুই আট শতাংশ ভোটার সমর্থন দিয়েছেন। আওয়ামী লীগের প্রতি গ্রামীণ ভোটারদের সমর্থন ষোলো দশমিক ছয় দুই শতাংশ, যা শহরের তেরো দশমিক চার ছয় শতাংশ ভোটারের তুলনায় কিছু বেশি। সানেম জানায়, দেশের আটটি বিভাগের প্রতিটি থেকে দুটি করে জেলা এবং সেখান থেকে আবার দুটি করে উপজেলা বাছাই করে এ জরিপ পরিচালিত হয়। মোট অংশগ্রহণকারী ছিলেন দুই হাজার জন। এর মধ্যে পঞ্চাশ শতাংশ শহর এবং পঞ্চাশ শতাংশ গ্রামীণ এলাকার বাসিন্দা। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী চল্লিশ শতাংশ এসএসসির নিচে এবং ষাট শতাংশ এসএসসি বা তার উপরে শিক্ষিত। বিশ্লেষকদের মতে, এই জরিপ থেকে স্পষ্ট যে তরুণ ভোটারদের মনোভাব রাজনীতির গতিপথে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে নতুন দলগুলোর প্রতি আগ্রহ রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। Sharif Rahat, news desk, Hello Bangla.